নমস্কার সবাইকে, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি এই ডিজাইনটি তোমাদের ভালো লাগবে। বেশ কিছুদিন থেকে তোমরা আমার ভিডিওগুলোর ভিউজ দিচ্ছ না, তোমাদের কি আমার এই আলতা ডিজাইনগুলো কি পছন্দ হচ্ছে না সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারো। আমি তাহলে আরও ভালো করার চেষ্টা করব ডিজাইনগুলো। এই আলতা ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবে। আর আমার চ্যানেলের নতুন সদস্য যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আর আমার ইউটিউব পেজটি ঘুরে দেখে আসতে পারো, ওইখানে আমি নানা রকম আলতা ডিজাইন করে রেখেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।